নতুন বছর, নতুন বছরে ভালো মন্দ খাবার না হলে চলে বলেন? তো আজকে সেই আয়োজনেই মোরগ পোলাও রান্না করেছি। আসসালামু আলাইকুম। তা আমি কিভাবে মোরগ পোলাওটা রান্না করি সেটাই আমি শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখে একটা লাইক কমেন্টস করে পাশে থাকবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। প্রথমে আমি কিছু কিছু বলতে কি পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগে মোরগ পোলাওয়ে, পেঁয়াজ কুচিটা আমি এরকম বেরেস্তা করে ভেজে নিয়েছি আগে, এটা উঠিয়ে রেখেছি এবং এর সাথে কিছু গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটা ভেজেছি যাতে পেঁয়াজের একটা ভালো ফ্লেভার আসে। তারপরে মুরগির মাংসটা আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে তেলে ভেজে নিয়েছি। যখন হালকা উল্টে পাল্টে ভাজা হয়ে যাবে তার মধ্যে এই ফাঁকে আমি মশলাটা মিক্স করে নেব। এখানে আদা রসুন বাটা, গরম মশলা বাটা, তিন রকমের বাদাম বাটা, শাহি জিরা বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে বাদাম বাটা, জর্তি জায়ফল পোস্তা দানা বাটা ছিল। তারপরে সব মিক্স করে এই মুরগিটার মধ্যে আমি ছেড়ে দিব মশলাটা। মশলাটা ছেড়ে দিয়ে তারপরে ভালো মতো নেড়ে চেড়ে মশলাটা যেন সম্পূর্ণ মুরগির সাথে মিক্স হয়ে যায়। তারপরে এর মধ্যে পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া দিব। এখানে কিন্তু হলুদ দেওয়া যাবে না, শুধু লাল মরিচের গুঁড়াটাই দিব যাতে একটু ঝাল ফ্লেভারটা আসে। তার মধ্যে পরিমাণ মতো টক দইও দিয়ে দিব। এখানে প্রায় দেড়শো গ্রামের মতো টক দই ছিল। টক দই দিয়ে তারপরে মুরগিটা ভালো করে নেড়ে চেড়ে দিব, যে পর্যন্ত মুরগিটার ঝোলটা শুকে না যায় এবং মুরগিটার মশলাটা ভালো মতো কষে মুরগিটাও একদম একটু গলে যায়, এমনভাবে গলে যায় একদম একদম গলে ভর্তা না হয়, আস্তে আস্তে থাকে বাট একটু নরম হয়ে যায়। তারপরে এর মধ্যে ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিব পেঁয়াজের, দিয়ে মিক্স করে কিছুক্ষণ রাখবো হাই হিটে। তারপরে দেখবো যখন গোটা কাঁচামরিচ দিয়ে হাই হিটে যখন বলক তুলে তেলটা বের হয়ে আসবে, তারপরে আমি মুরগির মাংসগুলো উঠিয়ে নিব। তারপরে যেই মুরগিটা আমি যেই পাতিলে কষিয়েছি সেই পাতিলেই পরিমাণ মতো এখানে আমি গরম পানি আগে থেকে পানি গরম করে রেখেছিলাম বলক তুলে, তো সেই পানিটা চাল অনুযায়ী পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তার মধ্যে অবশ্যই এখানে দুধ দিতে হবে। দুধের পরিমাণটা মোরগ পোলাওয়ে এটা একটা টিপস বলতে পারেন, মোরগ পোলাওয়ে যতটুকু পানি লাগবে অর্ধেক পানি অর্ধেক দুধ দিতে হয়। তো এখানে যেহেতু আমি গুঁড়ো দুধটা ইউজ করতেছি তাই গুঁড়ো দুধটা আমি দুইশো গ্রাম ইউজ করেছি যাতে ফ্লেভারটা ভালো আসে। মোরগ পোলাওয়ে দুধটা বেশি দিতেই হবে, মাস্ট। তারপরে দুধটা দিয়ে পানি বলক তুলে গোটা কাঁচামরিচ দিয়ে তার মধ্যে পোলাও চালটা ছেড়ে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এটাও হাই হিটে দিতে হবে। অবশ্যই এটা হাই হিটে বলক তুলতে হবে। যখন পানিটা একটু শুকে শুকে আসবে তখনই ওই রান্না করা মুরগির মাংসগুলো দিয়ে মিক্স করে দমে দিয়ে দেবো। এটা ভালো করে নেড়ে আলতো হাতে মিক্স করতে হবে, খুব বেশি একদম নাড়াচাড়া করা যাবে না, তাহলে মুরগি ভেঙে যাবে। তারপর আলতো হাতে মিক্স করে দিয়ে দমে দিয়ে এর মধ্যে আমি কিছু ঘি দিয়ে দিব। ঘিটা অবশ্যই দিবেন, মোরগ পোলাও যেহেতু ঘিটা না দিলে ফ্লেভার আসবে না। তারপরে দম দিয়ে গেলে বিশ মিনিটের মধ্যে যখন পোলাওটা হয়ে যাবে তার মধ্যে বাদাম কুচি অবশ্যই আর বেরেস্তা কিছু দিয়ে দিবেন, তাহলেই হয়ে গেল মজা।